স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি নির্ভরযোগ্য অনলাইন প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনি ঘরে বসে উপার্জন করতে পারেন। নাম হলো RapidWorkers। অনেকেই অনলাইনের আয়ের উপায় খুঁজতে খুঁজতে হতাশ হয়ে পড়েন, কোথাও স্ক্যাম, কোথাও আবার পেমেন্ট নিয়ে সমস্যা। কিন্তু RapidWorkers হচ্ছে একটি রিয়েল মাইক্রো জব ওয়েবসাইট, যেখান থেকে আপনি ছোটো ছোটো কাজ করে ইনকাম করতে পারেন। চলুন দেখি RapidWorkers কী কী কাজ, কী কী ধরনের কাজ পাওয়া যায়। আমি আবার মোবাইলে গেলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আমি সার্চ করবো RapidWorkers লিখে। RapidWorkers লিখে আমি এখানে সার্চ করলাম। সার্চ করার পরে যে আমার এই RapidWorkers কিন্তু একটা ওয়েবসাইটে চলে আসছে। এখান থেকে আপনি এই যে লোগো অথবা এই সাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করে, এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করে আপনি সাইটের ভিতরে ঢুকবেন। ঢোকার পরে দেখেন এই যে আমি এই সাইটে কাজ করেছি, আমার ডলার আছে $1.90। আমি এখানে কাজ করেছি। এই সাইটে একটা সুবিধা হলো, এই সাইটে কোনো 5 সেন্টের নিচে কোনো কাজ নাই, ঠিক আছে? 5 সেন্টের নিচে কাজ নাই এবং $5 পর্যন্ত এখান থেকে আপনি কাজ পাবেন, ঠিক আছে? এরপরে এখান থেকে সাইটটা, এইগুলো কাজ, এগুলো হলো এই সাইটের কাজ। একটা কাজ আমি ক্লিক করে দেখাই অবশ্য কি ধরনের কাজ আমি একটু বলি। এটা একটু ইনস্টাগ্রামের কাজ। দেখেন এখানে এই জন্যে অথবা এই লিঙ্ক, এই লিঙ্ক ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই যে follow and like the few post, এদের ফলো করবেন, একটু লাইক করবেন, নিয়ে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে এই যে এই একটা এই প্রোফাইলে গেবেন, এই প্রোফাইলে গিয়ে স্ক্রিনশট দিবেন। দেওয়ার পরে এই যে এখানে আপনার একটা কমেন্ট লিখে দেবেন। দেওয়ার পরে আপনি যে ওই ফলো যে আইডিটা ফলো করবেন ওইটা আপনি এখানে দিয়ে দিবেন। পিকচারটা দিয়ে দিলে আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। এরপরে দেখেন আমি এই কাজগুলো আমি কিন্তু কমপ্লিট অলরেডি করে ফেলেছি, ঠিক আছে? এই কাজগুলো আমি অলরেডি করে ফেলেছি, সবগুলো কাজ, $1 কাজ, 5 সেন্ট, 10 সেন্ট, সব কিন্তু এই ধরনের কাজ এই সাইটে পাওয়া যায়। মানে টোটালি 5 সেন্টের নিচে কোনো কাজ নাই এই সাইটে। মানে এই সাইটে ডিপোজিট বা উইথড্র করতে হলে এখান থেকে আমাকে পেপাল অথবা লাইটকয়েনের মাধ্যমে আমাকে উইথড্র করতে হবে, ঠিক আছে? পেপাল অথবা লাইটকয়েনের মাধ্যমে উইথড্র করতে হবে। বাংলাদেশে কিন্তু আপনার লাইটকয়েন কিন্তু অ্যাভেলেবেল আছে, পেপালও করতে পারবেন, ঠিক আছে? কেউ যদি বিদেশি নাম্বার থাকে ওই নাম্বারে পেপাল অ্যাকাউন্ট করে তারপরে পেপাল কিন্তু উইথড্র নিতে পারেন।
এখান থেকে। এরপর এখান থেকে আমি আমার অ্যাকাউন্টটা লগ আউট করে দেওয়ার পর আমি দেখাই এই সাইডে কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তারপরে আপনি এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখান থেকে উল্লেখ করা আছে কোনো প্রকার VPN use করা যাবে না। এখান থেকে আপনি ফার্স্ট নেমটা দিবেন, লাস্ট নেম দিবেন, একটা ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? এরপরে আপনার কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে আপনার কিন্তু ওই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এবার আপনার মেইলে, আপনার জিমেইলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে। যাওয়ার পরে সেখান থেকে কিন্তু আপনার এটা কমপ্লিট করে নিতে হবে। ভেরিফিকেশন করে নেওয়ার পরে কিন্তু আপনার পরে অ্যাকাউন্টটা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা তেমনটা কিন্তু কঠিন কাজ না, একটা সিম্পল বিষয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই সাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।